মুম্বাইতে আমির খানের শুটিং সেটে শাকিব খানের সিনেমার নির্মাতা। মুম্বাই ফিল্ম সিটিতে শুটিং চলছিল আমির খানের। সেই শুটিং সেটে হাজির হন শাকিব খানের প্রিন্স সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ। সঙ্গে ছিলেন তার প্রযোজক ও টিমের সদস্যরা। এ সময় বলিউড তারকা আমির খানের সঙ্গে কথা হয়েছে বাংলাদেশের এই পরিচালকের। আবু হায়াতের ফেসবুক পোস্টেও অনেকে জানতে চেয়েছেন কেন আমির খানের শুটিং সেটে তিনি। এ নিয়ে বেশ কৌতূহল তৈরি হয়েছে। আবু হায়াত মাহমুদ জানালেন, আমির খানের শুটিং ক্যামেরার মনিটরের সামনেই ছিলেন তিনি, তবে শুটিংয়ের সঙ্গে যুক্ত ছিলেন না। মূলত অমিত রায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এই অমিত চিত্রগ্রাহক, তিনি ছিলেন আমির খানের বিজ্ঞাপন চিত্রের চিত্রগ্রাহক। তিনি এবার আবু হায়াতের সিনেমার চিত্রগ্রাহকের কাজ করবেন। আবু হায়াত বলেন, আমাদের বেশ আগেই চিত্রগ্রাহকের সঙ্গে মিটিং ছিল, সেভাবেই আমরা মুম্বাইতে গিয়েছিলাম। আমাদের অমিত রায়ের সঙ্গে মিটিংও হয়। গল্প, চিত্রনাট্য, এক্সিকিউশন সহ নানা বিষয় নিয়ে কথা হয়েছে। দুই দিন মিটিংয়ের একদিন তিনি জানান শুটিং সেটে যেতে। আগেই জানিয়েছিলেন আমির খানের শুটিং। পরে আমরা আমাদের মতো শুটিংয়ের ফাঁকে মিটিং করেছি। এ সময় অমিত রায় তাদের আমির খানের সঙ্গে পরিচয় করিয়ে দেন। আমাদের কুশল বিনিময়, আমরা বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে কাজ করছি, এগুলো নিয়ে কথা হয়েছে।